হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার দু নম্বর সেটটি। প্রথম প্রশ্ন, গোষ্ঠীর গবাদি পশু রাখার জায়গাকে বলা হয় গোত্র। দুই আছে গৌতম বুদ্ধের প্রথম নাম সিদ্ধার্থ। তিনে আছে ভারতীয় উপমহাদেশের সব থেকে জনপ্রিয় মহাকাব্য রামায়ণ মহাভারত। চারে আছে দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ অসমক। ইন্ডিকা বইটি মেগাস্থিনিসের লেখা। ছয়ে আছে এলাহাবাদ দুর্গের ভেতরে একটি শিলালেখ আছে। পরের প্রশ্ন, মহাস্থানগড় হলো বর্তমান বাংলাদেশের মাগুরা জেলার একটি প্রত্নস্থল, আর নাসিক লেখ মহারাষ্ট্রে পাওয়া যায়। দুই দাগ ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। পিটক হবে ঝুড়ি, বানভট্ট হবে হর্ষচরিত, কৌটিল্য হবে অর্থশাস্ত্র, দিগম্বর শ্বেতাম্বর হবে জৈন ধর্ম, আর অষ্টাঙ্গিক মার্গ হবে গৌতম বুদ্ধ, আর গৌতমী পুত্র সাতকর্ণী হবে সাতবাহন। চলে যায় তিন দাগে, এক কথায় উত্তর দাও। একে আছে বিদ্যা, বেদ শব্দের অর্থ কি হবে? জ্ঞান। দুই আছে জৈন ধর্মানুসারে মোট কতজন তীর্থঙ্কর ছিলেন? চব্বিশ জন। আর প্রথম বৌদ্ধ সংগীতির সভাপতি কে ছিলেন? মহাকাশ্যপ। আটবিক কাদের বলা হয়? মৌর্য আমলের অরণ্যবাসীদের বলা হয়। আর শুঙ্গদের দুজন প্রধান শাসক পুষ্যমিত্র ও অগ্নিমিত্র শুঙ্গ। পরের প্রশ্ন, সংহিতা কথার অর্থ সংকলন করা। আর বৈদিক শিক্ষার দুটি প্রধান বিষয় কি ছিল? ছন্দ ও ব্যাকরণ। সুয়ানজাং কোন দেশ থেকে ভারতীয় উপমহাদেশে এসেছিলেন? হবে চীন। আর তার লেখা একটি গ্রন্থ হবে সিইউকি। চারের এক দাগে বৌদ্ধ ধর্মের প্রধান গ্রন্থের নাম কি? এটি কয় ভাগে বিভক্ত ও কি কি? প্রধান গ্রন্থের নাম হবে ত্রিপিটক। আর এটি কয় ভাগে? তিন ভাগে। তো তিন ভাগের নাম দেখো, সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক। পরের প্রশ্ন, জৈন ধর্মে ত্রিরত্ন বলতে কি বোঝো? বৌদ্ধ ধর্মে গৌতম পুত্র প্রধান ব্যক্তি, তার প্রচার করা ধর্মই বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম প্রচারের দায়িত্ব বৌদ্ধ সংঘের। এই তিন মিলে হলো বৌদ্ধ ধর্ম সংঘ। এই তিনটি বৌদ্ধ ধর্মকে ত্রিরত্ন।
পরের প্রশ্ন দেখো, বেদের অপর নাম শ্রুতি কেন? বৈদিক সাহিত্য মূলত শুনে শুনে মনে রাখতে হতো, তাই বেদের অপর নাম হলো শ্রুতি। ঋগ্বেদে বেদ প্রস্তুতি বলে একটা অংশ আছে, সেখানে বলা আছে একটি ব্যাঙ ডাকলে অন্যান্য ব্যাঙ তার মতোই ডাকতে থাকে। ঠিক তেমনই ঋগ্বেদের সূক্তগুলো মনে করে গুরু বা একজন শিক্ষার্থী আবৃত্তি করতো, বাকিরা শুনে শুনে মনে রেখে সেটাই নিখুঁতভাবে বলতো। এই কারণে নির্ভুল উচ্চারণ করে বৈদিক মন্ত্রগুলো বলার দক্ষতা অর্জন করা হতো। পরের প্রশ্ন দেখো, কনিষ্কের মূর্তিটি কেমন দেখতে ছিল? দেখে নাও। উনিশশো এগারো খ্রিস্টাব্দে মথুরার কাছে একটি ক্ষেত থেকে একটি মূর্তি পাওয়া যায়। সেটার মাথা বা বাহু ভাঙা ছিল, দেখে সেটাকে একজন যোদ্ধা রাজার মূর্তি বলেই মনে হচ্ছিল। মূর্তির ডান হাতে একটা রাজদণ্ড ধরা রয়েছে, বাঁ হাতের মুঠোয় কারুকাজ করা তলোয়ারের বাট, লম্বা হাঁটু পর্যন্ত কোট রয়েছে তার গায়ে, কোমরে বেল্ট লাগানো, তার ওপরে গোড়ালি অবধি একটা আলখাল্লা। মূর্তিটির পায়ে বুট জুতো রয়েছে। মূর্তিটির তলার দিকে ব্রাহ্মী লিপিতে লেখা রয়েছে, তা থেকে জানা যায় সেটা কুষাণ সম্রাট প্রথম কনিষ্কের মূর্তি। পাঁচে আছে মেঘাস্থিনিসের লেখা থেকে আমরা পাটলিপুত্রের শাসন পরিচালনা সম্পর্কে কি জানতে পারি? দেখে নাও। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় কত সালে জন্মগ্রহণ করেন? নেপালের তরাই অঞ্চলের কপিলবস্তুতে পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। পিতা হচ্ছে শুদ্ধোধন আর মাতা হচ্ছে রানী মায়া। পরের প্রশ্ন, শ্বেতাম্বর কাদের বলা হয়? উত্তর ভারত থেকে যাওয়া জৈনদের নেতা ছিলেন শূলভদ্র। তিনি পার্শ্বনাথের মতো জৈনদের একটা সাদা কাপড় ব্যবহারের পক্ষপাতী ছিলেন। সেই জৈন সন্ন্যাসীদের গোষ্ঠী শ্বেতাম্বর বলে পরিচিত হয়। এরপরে দেখো টিকা চতুরাশ্রম। পরবর্তী বৈদিক যুগে জীবনযাপনের চারটি ভাগ বা পর্যায় ছিল: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ছাত্রাবস্থায় গুরুগৃহে থেকে শিক্ষালাভ করাই ছিল ব্রহ্মচর্যাশ্রম। আর শিক্ষালাভের পর বিয়ে করে সংসার জীবনযাপনকে বলা হতো গৃহস্থাশ্রম। বানপ্রস্থাশ্রম বলা হতো সংসার থেকে দূরে বনে কুটিরে কুটির বানিয়ে ধর্মচর্চা করাকে। আর সবকিছু ভুলে ঈশ্বর চিন্তায় শেষ জীবন কাটানোকে বলা হতো সন্ন্যাসাশ্রম। এই চারটি পর্যায়কে একসঙ্গে চতুরাশ্রম বলা হতো। পরের প্রশ্ন দেখো, বর্জিদের উন্নতির সাতটি নিয়ম। এটা তোমরা পাঠ্য বইয়ে তোমাদের আটষট্টি নম্বর পেজে পেয়ে যাবে। এখানে বর্জিদের উন্নতির সাতটি নিয়মের কথা দেওয়া রয়েছে।
পরের প্রশ্নটি দেখো, চতুর্যাম ও পঞ্চম মহাব্রত। দেখে নাও এখান থেকে চতুর্যাম বলতে কি বোঝো, আর এর নিচে রয়েছে মহাপঞ্চব্রত বলতে কি বোঝো। পরের প্রশ্ন, বর্ণাশ্রম প্রথা, আটষট্টি পেজে আছে। পরের প্রশ্ন, হাতি গুম্ফা শিলালেখ। দেখে নাও, পাঠ্য বইয়ের অষ্টাশি পেজে রয়েছে। পরের প্রশ্ন লেখো, নাসিক লেখো। দেখে নাও নাসিক লেখো। মহারাষ্ট্রের নাসিক থেকে পাওয়া গেছে দুটো লেখো, একটি গৌতমীপুত্র সাতকর্ণীর রাজস্বের আঠেরো বছরের, অন্যটি চব্বিশ বছরের। শকদের ধ্বংস করে গৌতমীপুত্র সাতবাহনদের হারিয়ে যাওয়া গৌরব ফিরিয়ে এনেছিলেন। মনে হয় যে তিনি নাসিক এলাকার ওপর ফের শাসন কায়েম করেছিলেন। মুদ্রা থেকেও এই কথা প্রমাণ হয়। পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূল পর্যন্ত পুরো দাক্ষিণাত্য তিনি অধিকার করেছিলেন। শকক্ষত্রপ নেহপানের বিরুদ্ধে সফল হলেও কর্দমক বংশের শক রাজা চেষ্টনের কাছে গৌতমীপুত্র সাতকর্ণী পরাজিত হয়েছিলেন।